আমি চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে, আর এই ভিডিওর মধ্যে আমি মানতাসার দুটো ডিজাইন শেয়ার করব তোমাদের সাথে। তো আজকের গোল্ড রেট ছিল ৯,৪৫৬ টাকা। তো দেখো, আমি তোমাদের সাথে একটা সুন্দর লাইট ওয়েটের মানতাসা শেয়ার করছি। এটার ওয়েট ছিল ৭ গ্রাম ৮০ মিলিগ্রাম, আর এটার দাম আসবে ৭১,৯৪৮ টাকা। আমি কিন্তু এইরকম একটা ডিজাইন এর আগের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, কিন্তু সেখানে ওয়েট বা দাম কোনোটাই বলিনি, তাই এই ভিডিওতে আমি বলে দিলাম। আর এটা দেখো হাফ হাফ ডিজাইন, মানে হাফ একরকম ডিজাইন আর আরেক হাফ অন্যরকম ডিজাইন, এরকম একটা সূর্যের মতো ডিজাইন করা রয়েছে। আর দেখো, এটা হচ্ছে বাটারফ্লাই ডিজাইনের একটা লাইট ওয়েটের মানতাসা। এটার ওয়েট আছে ৭ গ্রাম ২২ মিলিগ্রাম, আর এটার দাম আসবে ৭২,০০০ টাকা। এটাও দেখতে পাচ্ছ কতটা কভারেজ দিচ্ছে আর কতটা সুন্দর। তো কার কার ভালো লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিও। আজকের জন্য টাটা।